সেদিন রাতে ড্রাইভার সহ চারজন পুরুষ ও একজন নারী নিরাপদেই এবং একদম অক্ষত অবস্থায় বেঁচে ফিরতে পেরেছে। তবে বাকিদের, মানে ওই সাতজনের সঙ্গে কি ঘটেছিল যে তারা বের হতে পারেননি, কার ভুলে সেই রাতে এমন ট্র্যাজেডি, সেটাই জানাবো আজ। দর্শক, সবচাইতে অবাক ও বিস্ময়কর তথ্য হচ্ছে সেই রাতে সবগুলো পুরুষ কিন্তু একদম অক্ষত ছিল এবং অবাক করা তথ্য হচ্ছে সম্পূর্ণ অক্ষত অবস্থায় একজন নারীও সে রাতে বেঁচে ফিরতে পেরেছিলেন। তিনি হচ্ছেন বাহারের মেজ ভাইয়ের স্ত্রী। এখন আপনাদের মনে প্রশ্ন জাগছে না যে এতগুলো মানুষ যখন সম্পূর্ণ অক্ষত অবস্থায় বেঁচে ফিরতে পেরেছে, মানে তাদের হাত পা কিছুই ভাঙেনি, শারীরিক কোনো ক্ষতিও হয়নি, তবে বাকি সাতজনের সঙ্গে এমন কি ঘটেছিল যে তারা সবাই পরপারে চলে গেলেন? এখানেই একদল এসে বলবেন যে তাদের মৃত্যু সেখানে লেখা ছিল, তাই এমনটা হয়েছে। হ্যাঁ, যখন জান কবজের ফেরেশতা চলে আসে তখন রাজা বাদশাহেরও কিছু করার থাকে না, কিন্তু তারপরও কিছু কথা তো জানতে ইচ্ছে অবশ্যই করে যে এতগুলো মানুষ সম্পূর্ণ অক্ষত হয়ে বেঁচে ফিরেছেন, তবে তাদের ভাগ্যে কি এমন ঘটেছিল? দর্শক, একটু পেছন থেকে শুরু করি। ঘটনার দিন রাত 11টায় নোয়াখালী থেকে আসা এই 12 জন মানুষ এয়ারপোর্ট পৌঁছান। এই 12 জনের মধ্যে কিন্তু ড্রাইভারও ছিল। বাহারকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে রাত 1টায় নোয়াখালীতে নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হন তারা। যখন দুর্ঘটনাটি ঘটে তখন প্রায় ভোর 5টা। তার আগে বাহারের শ্বশুর দেখতে পান যে গাড়ি ডানের দিকে চলে যাচ্ছে বেশি। তিনি ড্রাইভারকে একথা জানাতে গিয়ে দেখেন যে ড্রাইভারের মাথা স্টিয়ারিংয়ের উপর, তার মানে ড্রাইভার ততক্ষণে আবার ঘুমিয়ে পড়েছে। এই নতুন নয়, সে এর আগেও কয়েকবার ঘুমিয়ে পড়েছিল এবং উল্টোপাল্টা গাড়ি চালাচ্ছিল এবং একটা জায়গায় সে কুমিল্লায় অ্যাক্সিডেন্টের হাত থেকে নির্ঘাত বেঁচেছে। দৃশ্যটা একবার কল্পনা করুন তো দর্শক, গভীর রাত, বাচ্চা, বুড়ো, নিকটাত্মীয় সহ পরিবারের সব কাছের লোকজন একই গাড়িতে। তার মধ্যে সদ্য প্রবাস ফেরত বাহারও আছেন, যিনি তার স্ত্রীর সঙ্গে মাত্র এক মাস সংসার করেছেন। যদিও তাদের প্রেমের বিয়ে, তবু নববিবাহিতা স্ত্রীকে গর্ভে সন্তান রেখে 3 বছর পর ওমান থেকে ফিরে সন্তানকে শুধু একবার কোলে নিয়েছেন। তার কপালে কেবলমাত্র একটা চুমু এঁকে দিতে পেরেছিল, ওটাই শুরু, ওটাই শেষ। পরিবারের সবাই একই গাড়িতে, গাড়ির ড্রাইভার বারবার গতি বাড়াচ্ছেন, কমাচ্ছেন, এলোমেলো গাড়ি চালাচ্ছেন। চিন্তা করুন কতটা ভয় ও অনিশ্চয়তা কাজ করছিল তাদের মনে। তো সেখানটায় আবার ফিরে আসি। বাহারের শ্বশুর ড্রাইভারের মাথা গাড়ির স্টিয়ারিংয়ের উপর আবিষ্কার করলেন এবং এই দৃশ্যটা দেখে তিনি সজোরে ড্রাইভারকে ঘুম ভাঙানোর জন্য একটা ধাক্কা দিলেন যে ওঠো মিয়া, কি করছো? ধাক্কা খেয়ে ড্রাইভার দেখতে পেলেন যে সামনে গাছ।
গাছের সঙ্গে নিশ্চিত গাড়ি অ্যাক্সিডেন্ট করত, তাই তার দামি হাইস গাড়িটা বাঁচাতে সে কী করলো, গাছের সঙ্গে ধাক্কার হাত থেকে মাইক্রোবাসটিকে বাঁচানোর জন্য সে বাম পাশে মোড় নিতেই সোজা গাড়ি গিয়ে খালের উপর পড়ল। বাহারের ভাষ্যটা ছিল এমন, যদি গাড়ি রাস্তায় অ্যাক্সিডেন্ট করতো তাহলে হয়তো কারো হাত পা ভাঙতো বা একজন দুজন নিহত হতো, বাকিরা হয়তো প্রাণে বাঁচতে পারতো, কিন্তু তেমনটা হলো না, গাড়ি সোজা খালের উপর। দর্শক, এইখানটায় খুব শিহরিত হওয়ার মতো একটা ঘটনা আছে। কোনো একটা আশ্চর্য কারণে গাড়িটি কিন্তু খালের মধ্যে পড়ার পর নৌকার মতো ভাসছিল। গাড়ির সামনের সিটের এবং পেছনের সিটের গ্লাস অর্ধেকটা নামানো ছিল। গাড়ি খালে পড়ার সঙ্গে সঙ্গেই বাহারের শ্বশুর, বাহারের বাবা এবং পেছনের সিট থেকে বাহারের মেজো ভাবি গাড়ি থেকে জানালা দিয়ে বের হয়ে যান। কিন্তু বাহার ততক্ষণে গাড়ির মেয়ে ছেলেদের সামলাতে ব্যস্ত। তিনি ডিসাইড করলেন যে তিনি তখন নামবেন না, বরং তাদেরকে নিয়ে একসঙ্গে নামবেন। তিনি সবাইকে নির্দেশ দিচ্ছিলেন যে তোমরা বাচ্চাদের হাতগুলোকে শক্ত করে ধরো, সবকিছু সামলাও। মেজো ভাবি কোন ফাঁকে জানালা দিয়ে বেরিয়ে গেছে বাহার বলতে পারবে না। দর্শক, যান বাঁচানো কিন্তু ফরজ। নিজে বের হলে হয়তো সন্তানকেও বের করা যাবে, এই ভেবেই হয়তো তিনি বের হয়েছিলেন আগেই। এই ফাঁকে বাহারের বাবা ও শ্বশুর বাইরে থেকে গাড়ির দরজা খোলার চেষ্টা করছিলেন যেন সবাইকে একসঙ্গে বের করে আনা যায়, কিন্তু গাড়ির লক কাজ করছিল না। তখন ড্রাইভারকে বাহার বলছিলেন যে গাড়ির চাবিটা শ্বশুরের কাছে দিতে, কিন্তু ড্রাইভার চাবি না দিয়ে নিজেই দরজাটা খুলল। আর এখানেই বোকামিটা হয়ে গেল। যদি সে চাবিটা দিয়ে দিত তাহলে হয়তো বাইরে থাকা বাহারের বাবা অথবা শ্বশুর চাবি দিয়ে গাড়ি খুলে সবাইকে সাঁতরে বের হয়ে যেতে বলতে পারতেন, কিন্তু ড্রাইভারের চিন্তা ছিল সবাই মরলে মরুক, চাবি ছাড়বো না, চাবি ছাড়া যাবে না কোনো মতে। এই পণে অটুট থেকে তার সামনের দরজাটা খুলে সে সোজা বের হয়ে সাঁতরে চলে গেল। ব্যস্ত। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে হু হু করে মুহূর্তেই পানি ভেতরে ঢুকতে লাগলো। কোনো উপায় না দেখে বাহার গাড়ি থেকে বের হয়ে প্রথমে মাকে টানলো। মা নানিকে ছাড়া আসবে না, নানির হাত ধরে টানলো, সেও মাকে ছাড়া আসবে না। এরপর তার স্ত্রীর হাত ধরে টানলো, তার স্ত্রী তার বাচ্চাকে ছাড়া বের হবে না। এভাবেই একজনের মায়ায় একজন সেই পানিপূর্ণ অন্ধকার গাড়ির ভেতরে রয়ে গেল। দর্শক, মায়া কি জিনিস দেখুন তো, জীবন যাচ্ছে কিন্তু বাহারের মা বাহারের নানিকে ছেড়ে যাবে না, ভাবি তার বাচ্চাকে রেখে বের হবে না, বাহারের স্ত্রী কবিতাও তার 2 বছরের কন্যা সন্তানকে রেখে বের হবে না। ওদিক দিয়ে পানি ফাঁকা জায়গা দিয়ে হু হু করে ঢুকে কয়েক সেকেন্ডের মধ্যেই হাইসটাকে ডুবিয়ে দিল। দর্শক, সেই রাতে শুধু হাইসটা ডুবল না, ডুবল পুরো পরিবারের স্বপ্ন ও বেঁচে থাকার অনুপ্রেরণা। ভোরের আলো তখন কেবল ফুটছে, দুপাশে বেশ কয়েকজন লোকও জড়ো হয়েছে। বাহারের ভাষ্য, যদি তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও না করে গাড়িটিকে তোলার চেষ্টা করত হয়তো ওরা বেঁচে যেত। সাহায্য চেয়ে 999-এ ফোন দেওয়া হলো। ডুবুরির পরিবর্তে এলো ফায়ার সার্ভিসের একটা দল। দেখুন, এখানেও ভুল।
যদি ডুবুরি আসতো, দক্ষ ডুবুরি হতো, সঙ্গে সঙ্গে ভেতরে ডুব দিয়ে একটা কিছু করতে পারত। উদ্ধারের পর বাহারের স্ত্রী কবিতাকে জীবিত পাওয়া গেল। তাকে প্রথমে ন্যাশনাল হসপিটালে নেওয়া হলে বলা হয় কবিতার আইসিইউ প্রয়োজন, তাকে মাইজদি প্রাইম হসপিটালে নিতে বলা হয়েছে। ন্যাশনাল হসপিটালের কথা অনুযায়ী প্রাইম হসপিটালে নেওয়া হলে সেখানে বলা হয় এটা যেহেতু একটা পুলিশ কেস, আগে পুলিশ লাগবে। হায় রে নিয়ম, যে অক্সিজেন না পেলে কয়েক মিনিটের মধ্যেই মস্তিষ্কের সব কোষ মারা গিয়ে শরীরের রক্ত প্রবাহ বন্ধ হবার মাত্র 4 মিনিটের মধ্যে একটা মানুষ মারা যায়, সেখানে তারা পুলিশ লাগবে পুলিশ লাগবে বলে বাহারের স্ত্রীকে আইসিইউ দিল না। সেদিন চিকিৎসা না পেয়ে চৌমুহনী চৌরাস্তায় আনার পর তার প্রাণ যায়। এই ঘটনায় যেমন ড্রাইভার দোষী, তেমনি দোষী দেশের আইন। দুর্ঘটনার ঘটনাগুলোতে তারা জরুরি সেবা নাকি পুলিশ ছাড়া হাত দেব না বলে প্রতিটা রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দেবে। সময় এসেছে আইন পরিবর্তনের।